চলো সখা, আমি যে পথ চিনি না রে। গুরু তুমি আমার পার কান্ডারি, তুমি বিনে উপায় দেখি না রে। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। গুকার মানে হচ্ছে অন্ধকার, রুকার মানে হচ্ছে আলো। যিনি আমাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে পরিচালিত করেন, তিনি হচ্ছেন গুরুদেব। সকলের জীবনে গুরুকরণ করার প্রয়োজনীয়তা কি? রাম যখন বনে গিয়েছিলেন, সাথে করে কে গিয়েছিলেন? একজন এসে দাঁড়িয়েছিলেন রামের পাশে, নাম কি? মা সীতা। রমণী সীতা ধরণী গীতা। আর কে গিয়েছিলেন? প্রাণের ভাই লক্ষ্মণ। লক্ষ্মণও গিয়েছিলেন, বনের মধ্যে গমন করেছেন। রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন। মানুষের অধপতন হয় কখন? যখন ভেতর অহংকারের সৃষ্টি হয়। এত তপস্বী রাবণ, শ্রেষ্ঠ পণ্ডিত, পণ্ডিতের মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত হচ্ছে রাবণ, ব্রাহ্মণের মধ্যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ হচ্ছে রাবণ। এবং ক্ষমতার দিক থেকেও অত্যন্ত প্রভাবশালী শিব ঠাকুরের ভক্ত হচ্ছে রাবণ, তারও কিন্তু পতন হয়েছে।
সবাই কৈলাসে গিয়ে শিব ঠাকুরকে দর্শন করার জন্য লাইন ধরেছেন। রাবণ গিয়ে বলছেন, আমি লাইন টাইন ধরতে পারবো না, আমি ভিআইপি, ভিআইপি লাইন দিয়ে তাড়াতাড়ি দর্শন করে আসতে চাই। মন্দির আছে না, যেগুলো বড় বড় মন্দির, কতগুলো জেনারেল লাইন থাকে আর কতগুলো ভিআইপি। টাকা পয়সা বেশি দিলে একটু ভিআইপি লাইন দিয়ে তাড়াতাড়ি দর্শন করা যায় নাকি? রাবণ বলছেন, এত লাইন তো আমি ধরতে পারবো। তখন হাত দিয়ে এই কৈলাস পর্বত নাড়াতে শুরু করলেন। কে? রাবণ। কত বড় ভক্ত দেখুন। পার্বতী বলছেন, ভোলানাথ, এই কৈলাসের মধ্যে তো কখনো ভূমিকম্প হয়নি, আজকে ভূমিকম্প হচ্ছে বলে মনে হচ্ছে। বলে, না না, ওই আমার ভক্ত রাবণের কাণ্ড। রাবণ নাড়াচ্ছে, আমাকে দর্শন করতে না পারে। তখন শিব ঠাকুর এসে বলছে, এই রাবণ, আমাকে দর্শন করার জন্য তোমাকে এখানে আসতে হবে না, আমি তোমার লঙ্কায় গিয়ে তোমাকে দর্শন দিয়ে আসবো। ডিস্টার্ব করো না তো, যাও যাও। কি বলছেন? আমাকে দর্শন করার জন্য এখানে তোমাকে কষ্ট করে আসতে হবে না, আমি তোমাকে গিয়ে দর্শন দেব। কত বড় ভক্ত দেখুন, কত বড় প্রভাবশালী ভক্ত, যার 1000 হাত ছিল। কয়টি হাত? 10টি মস্তক, সহস্র হস্ত। যিনি যমের সাথে যুদ্ধ করে নিজের মৃত্যুবাণ কেড়ে নিয়ে এসেছিলেন, তাকে কেউ মারতে পারবে না। যমের সাথে যমকে পরাস্ত করে মৃত্যুবাণটুকু নিয়ে ঘরের মধ্যে, রাজ্যের মধ্যে এনে ঘরের মধ্যে রেখে দিয়েছিল। এটা হচ্ছে রাবণ। কিন্তু অধঃপতন হয়েছে কখন? যখন একজন নারী সীতা দেবীকে হরণ করেছে, নারীর চুল স্পর্শ করেছে, অহংকার বশত। অহংকার আসলেই মানুষের পতন, যত বড়ই হোক, যত বড় সাধক হোক, যতই বড়ই প্রভাবশালী হোক। এটা আমরা শাস্ত্রের মধ্যে পাই নাকি? রাম সীতা দেবীকে হরণ করে নিয়ে গিয়েছেন।
সীতাকে হারিয়ে রাম পাগলের মতো খুঁজছে, হাই সীতা, হাই সীতা বলে। কোথাও পাওয়া গেল না। না পেয়ে বিকেলবেলা তীর ধনুক মাটিতে গেড়ে, তীরটুকু গেড়ে হেলান দিয়ে ঝরঝর করে চোখের জল ফেলছে। লক্ষ্মণ এসে দেখছে জলের স্রোত প্রবাহিত হচ্ছে, কিন্তু রক্তের স্রোত কেন? জ্যেষ্ঠ ভ্রাতা, আপনি মা সীতার জন্য কান্না করছেন, সীতা দেবীকে মা বলে সম্বোধন করতেন। কখনো সীতা দেবীর মুখের দিকে চাননি, চরণ চেয়েছেন। বুঝতে পারছেন? সীতা দেবীর চরণ চেয়েছেন, মুখের দিকে চাননি। এবং বনের মধ্যে থাকাকালীন লক্ষ্মণ কখনো ঘুম যাননি এবং কখনো কিছু আহার গ্রহণ করেননি, ফল যা দিতেন সব রেখে দিতেন। প্রাণের ভাই লক্ষ্মণ, মা সীতার জন্য আপনি কান্না করছেন, কিন্তু রক্তের স্রোত কেন? রাম তাড়াতাড়ি উঠে দেখেন যেই তীর ধনুক মাটিতে গেড়েছে, ওই তীর ধনুকের নিচে, ধনুকের নিচে একটা বিশাল ব্যাঙ চাপা পড়েছে। রামের চোখের জল ওই ব্যাঙের রক্ত মিশে সেদিন একটা নদীর সৃষ্টি হয়েছিল, যাকে বলা হয় বৈতরণী নদী। বুঝতে পারছেন? সেদিন একটা নদীর সৃষ্টি হয়েছিল, সেই নদীটার নাম কি? বৈতরণী নদী। রাম ব্যাঙকে হাতে নিয়ে জিজ্ঞেস করলেন, এ ব্যাঙ, তুই যখন চাপা পড়েছিলি চিৎকার করলি না কেন? যখন সাপে ধরে তখন তো চিৎকার করিস, আজকে তীরের মধ্যে চাপা পড়েছিস, চিৎকার করলি না কেন? ব্যাঙ দামি একটি কথা বললেন, প্রভু, সাপে যখন ধরে তোমাকে ডাকে হাই রাম, হাই রাম, রক্ষা করো, ভগবানকে ডাকে হে প্রভু রক্ষা করো। আজকে স্বয়ং ভগবান যখন কষ্ট দিচ্ছেন, আমি আর কাকে ডাকবো?
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
কেউ কষ্ট দিলে ভগবানকে রক্ষা করার জন্য বলি, আজকে স্বয়ং ভগবান যখন কষ্ট দিচ্ছে, আমি আর কাকে ডাকবো? আচ্ছা, তোমাকে তো সাধারণ ব্যাঙ মনে হচ্ছে না, তুমি কে? বলে, আমি কর্ণব মুনি। তো তোমার ব্যাঙ এই অবস্থা কেন, ব্যাঙ রূপে জন্মগ্রহণ করেছেন? বলে, আমার গুরুদেবের নাম হচ্ছে বিশ্বাবসু মুনি। একদিন বিকেলবেলা আমি গুরুর চরণ সেবায় রত ছিলাম। নখের আঘাতে গুরুদেবের চরণ ফেটে রক্ত ঝরছে। গুরুদেব রাগান্বিত হয়ে আমাকে অভিশাপ দিয়েছিল, এ কর্ণব, সেবার নামে আমাকে কষ্ট দিয়েছ, আমি তোকে অভিশাপ দিচ্ছি, আগামী জন্মে তুই ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করবি।
হরি বল, হরি।
কর্ণব মুনি কান্না করেছিল, গুরুদেব, আপনি অভিশাপ দিয়েছেন, আমি ব্যাঙ হব, একটা আশীর্বাদ তো করতে পারেন। কি আশীর্বাদ? বলো, আমার মৃত্যুটা যেন ভগবানের হাতে হয়। আমি তোমার অভিশাপ মেনে নিয়েছি, আমি ব্যাঙ হব, ঠিক আছে, ত্রেতা যুগ আমি ব্যাঙ হব, কিন্তু একটা আশীর্বাদ চাই। কি আশীর্বাদ? আমার মৃত্যুটা যেন ভগবানের হাতে হয়। রাম বলছেন, তাই নাকি? তোর গুরুদেব যখন এটা বলে দিয়েছে, তা আমার হাতে তো তোর মরণ হবে, তো মৃত্যুর আগে তোর শেষ ইচ্ছাটুকু কি? ফাঁসির মঞ্চে নেওয়ার আগে কয়েদিকে কি জিজ্ঞেস করা হয় আসামিকে? ফাঁসিতে ঝোলানোর আগে শেষ ইচ্ছা কি করে কিনা? এখন তুই আমার হাতে মারা যাবি, তোর শেষ ইচ্ছাটুকু কি? প্রভু, আমার কোনো ইচ্ছা নেই, আমার গুরুদেব যেন আপনার চরণ পায়। বলে, তোর গুরুদেব অভিশাপ দিয়েছে, তুই ব্যাঙ হয়েছিস, আবার গুরুর জন্য আশীর্বাদ চাচ্ছিস? বলে, হ্যাঁ, এটা অভিশাপ নয়, আজকেও গুরুদেব যদি অভিশাপ না দিতেন, আজকে তো আমি আপনার চরণ পেতাম না। অভিশাপ নয়, অভিশাপ নয়, আশীর্বাদ। গুরুদেব কখনো অভিশাপ দিতে, অভিশাপ দিলেও সেটা আশীর্বাদে রূপান্তরিত। হরি বল, হরে কৃষ্ণ। চলো, চলো। সেটা আশীর্বাদে রূপান্তরিত হয়। বাহ, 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 বাহ। ব্যাঙ, তোমার গুরু ভক্তি দেখে আমি খুবই সন্তুষ্ট। মানব জীবন দুর্লভ, এই দুর্লভ মানব জীবন পেয়ে যাদের মধ্যে গুরু ভক্তি, তাদের জীবন সুদুর্লভ। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজি বলেছেন, মানব জীবন দুর্লভ। এই মানব জীবন পেয়ে যাদের মধ্যে গুরু ভক্তি জন্মেছে, তাদের জীবন সুদুর্লভ।
তোমার গুরু ভক্তি দেখে আমি প্রীত হয়েছি, আমি আশীর্বাদ করে দিচ্ছি। আগামী জন্মে দ্বাপর যুগে যখন আমি নবগণ শ্যাম সুন্দর মদন মোহন ভগবান শ্রীকৃষ্ণ হয়ে যাব, তখন তুই হবি আমার ডান পায়ের নুপুর, আর তোর গুরুদেব হবে আমার বাম পায়ের নুপুর। দেখবেন নুপুর একটা বড় একটা ছোট। তাহলে ডান পায়ের নুপুরকে কর্ণব মুনি, বাম পায়ের নুপুরকে বিশ্বাবসু মুনি। তাহলে এই কথা কেন বলছি? যদি গুরুর কৃপা হয় ভগবানের চরণ পাওয়া যায়, গুরুর কৃপা না হলে ভগবানের চরণ পাওয়া যায়। এজন্য আজকে গুরুর কাছে প্রার্থনা, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। গুরু তুমি আমার পারকান্ডারি। ভাগবতের মধ্যে বলেছেন গুরু কর্ণধার, এই দেহ নৌকার কর্ণধার একমাত্র গুরুদেব। এই জন্য গুরু তুমি আমার পারকান্ডারি, গুরু তুমি আমার পারকান্ডারি, তুমি বিনে পথ দেখি না রে। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। গুরু গো, গুরু গো, গুরু গো, ভবের কোলে জন্ম নিল, গুরু কি ধন নাচে নিল,
হরে ভবের কোলে জন্ম নিলা, গুরু কি দণ্ড চিনিলা।
গুরুকে মনুষ্য জ্ঞান কর না কখন, গুরু নিন্দা কভু কর্ণে কর না শ্রবণ। গুরু নিন্দা যথা হয় তথা না যাইবে, গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে। কারো গুরু বড়, কারো গুরু ছোট, এরকম নয়। গুরু বাদিতা নয়। সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হয় গুরুবাদিতা নিয়ে, ঠিক কি না? এক গুরুর ভক্ত আরেক গুরুর সাথে রেষারেষি। আপনাদের এদিকে নেই, বিভিন্ন জায়গায় দেখা যায় গুরুবাদিতা। শাস্ত্রে বলছেন, না না, গুরুবাদিতা নয়, গুরুমুখিতা দরকার। আমরা যে গুরুর শিষ্য হই না কেন, আমাদের উদ্দেশ্য একমাত্র ভগবানের বাড়ি যাওয়া, এটাই তো নাকি? আমরা যে গুরুর শিষ্য হই না কেন, আমাদের লক্ষ্য তো একটি, আমাদের উদ্দেশ্য একটি, একমাত্র ভগবানের পরম পদ লাভ করা। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য একই জায়গায় পৌঁছানো। সুতরাং আমাদের মধ্যে গুরুবাদিতা নয়, গুরুমুখিতাই দরকার। ভবের কুলে জন্ম নিল, গুরু কি ধন না চিনিল।
ভবের কোলে জন্ম নিলা, গুরু কি ধন না চিনিলা।
ওরে হেলায় খেলা দিন কাটালা, ওরে হেলায় হেলা দিন কাটালা, পরে কি হবে ভাবলাম না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।